উল্লাপাড়া থাকতেই আমরা খবর পেলাম আগের রাতে লাহিড়ী মোহনপুরের এক গ্রামের ভয়াবহ ডাকাতির সংবাদ, যেখানে গিয়ে দেখি সর্বশান্ত হয়ে পড়েছে আগমোহনপুর গ্রামের সম্পন্ন ঘোষ পরিবার।
এসে দরজা ভাঙিয়ে বুকো ভাঙিয়ে ঘরের মধ্যে ঢোকে।
টাকা নগদ ষাট হাজারের মতো আর সাত ভরি সোনা।
পূজার টাকা পয়সা নিয়ে গেলো, পূজার জিনিসপত্র আনছিলাম, সব কিছু নিয়ে গেল। পূজার আমার জোগাড় হয়ে গেছিল, কালকে আমার ছেলেরা ঘর সারিছে, সব নিয়ে গেছে। আর আমরা টাকা পাবো কোথায় পূজা করবো? আর পুজোই করবো না।
কিভাবে পূজা করি বলেন? মানে সরকার থেকে বলতেছে যে পূজা করে আমরা সাহায্য করবো, অর্থ প্রদান করবো, কিন্তু এদিকে যদি একটা অন্যায় করে আমরা পূজা মণ্ডপে দাঁড়াবো কি করে?
ছোট পাড়া মানুষ কম, তাতে যেভাবে পনেরো হাজার টাকা নিয়ে গেল, কিভাবে পুজো করবে এখন?
কোনো মায়েরা কোনো মেয়েরা কি মনোরঞ্জন দাঁড়াতে পারবে? ওই বোর্ডার কারোর একটা কাপড় নাই যে সকালে উঠে পড়বে, এমন ভাবে সব নিয়ে এনে দিচ্ছে।
তো কেন ওরা এই অত্যাচার করতেছে কেন?
এরা গায়ে ঘাটে কষ্ট করে সংসার করাইছে, কিন্তু ভোগ করে পারতেছে না। কেন হিন্দুরা ভারতে চলে যায়?
আমরা পূজা করার ইচ্ছা ছিল না, তো এখন দেখলাম যে চাপের মুখে পূজা করি। কালকে মনে করেন যে বললাম যে পাঁচ হাজার টাকার মতো চাঁদা তুলছিলাম, আর হাজার তিনেক টাকার মনে করেন বাজার সদায় কাপড় চোপড় পুজোর আনছি, সব কিছু মনে করেন যে লুটতরাজ করে রাহাজানি করে নিয়ে গেছে। আর কি দিয়ে আমরা পূজা পালি করবো? পূজা পালি আর করতে পারবো না এবং সম্ভব না। মা বোন সবাই আছে, তারা যদি মান ইজ্জত মারিয়ে নিয়ে যায়, কিছু করার আছে? দেখেন যে অবস্থা, এই অবস্থায় আমরা আর পূজা পালি করতে চাই না, বুঝলেন? এখন আমার জীবন নিয়ে টানাটানি।
একাত্তর সালে যে হয়েছে, একাত্তর সালে বেশি দেখা দিতেছে।
এত অত্যাচার করলে কেমন করে থাকবো বাবা কও? নারীদের পুরো অত্যাচার, ছেলে পেলের পুরো অত্যাচার। ছেলে পেলে বাড়িতে থাকতে পারবে না, পেট ভরে চারটু খাইতে পারবে না, হাট বাজার করবে পারবে না, কাজকর্ম করবে পারবে না। দিন বিকে তনু রক্ষা ছেলে পেলে পাঁচ দুয়ার মারিয়ে আনবে তবে গাছ। সকালবেলা বাবা ধরে আসলো, হাতে পায়ে ধরে কইলাম কইলাম বাবা আমার থাকতে দিবে না, না যাও আমাদের মারিয়ে হালা যাও বাবা একবার, তাও আমরা শান্তি পাই।
দুর্গাপুজা বাঙালি HINDU সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব। দু হাজার এক সালে BANGLADESH এর HINDU সম্প্রদায় কিভাবে দুর্গাপুজা করেছিলেন?
যে আগে হিন্দুদের মেরে ফেলা হতো যে মানে এসব রায়ট বা সাম্প্রদায়িক দাঙ্গায়, কিন্তু ইদানিং এটা লক্ষণীয় ব্যাপার যে এখন মৃত্যুর হার খুব কম, বলতে গেলে খুবই নেগলিজেবল। কিন্তু হচ্ছেটা কি, লুট, অগ্নিসংযোগ, আর সবচেয়ে যেটা মানে অবমাননাকর এবং যেটা আমি বলি যে যেটা অমানবিক এবং যেটা জানোয়ারের কাজ, সেটাই যে নারী ধর্ষণ যেটা গণহারে হচ্ছে।
সেটা আমাদেরকে সম্পূর্ণভাবে ভাবিয়ে তুলছে যে আমরা আদৌ এই দেশে থাকতে পারবো কিনা।
আমরা এখন কি অপরাধ করলাম গণতান্ত্রিক দেশে? আমি একাত্তরের সেই মুক্তিযোদ্ধা। পূজার কথা বলতেছেন, আমি যেখানে আসছি আমি আজকের অনশন, এটা কেন?
এই দুর্গোৎসবের যে সবচেয়ে আকর্ষণীয় দিন আজকে, সেই দিনে আমরা অনশনের মাধ্যমে আমরা প্রতিবাদ জানাচ্ছি।
আমার কারণে আমি বিভিন্ন পূজা অর্চনা করি, আমি আজকে দেশে ঢুকতে পারি না। আমি আজকের এইখানে আমি কার পূজা করতেছি? আমার মা বোনের ইজ্জত হরণ করতেছে, তাদের রক্ষা করতেছে, আমি কাদের পূজা করতে পারতেছি? যার যেখানে খুশি BNP আওয়ামী লীগ যার, যার যেখানে খুশি সে করুক, তা আমাদের উপরে নির্যাতনটা কেন আসবে?